অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিজনের সূচনা লগ্নে গতকালকে আনন্দনগরে জালসা আর আজকে প্রথম জালসা এখানে, সব মিলে আমরা সুললিত কণ্ঠে তাফসীর শোনার মাধ্যমে সমাজকে সুন্দরভাবে গড়ার ক্ষেত্রে এই তাফসীরুল কোরআন মাহফিল নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজকের এই তাফসীর কোরআনের আলোচনা, মসজিদের নামাজ, জুমার খুতবা, এগুলো যদি না থাকতো সমাজ অন ইসলামিক কালচারে ভরপুর হয়ে যেত। আল্লাহ লাখো শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ওলামা ইকরামদের তাফসীর, ওলামা ইকরামদের আলোচনা, মসজিদের খুতবা, বিভিন্ন আলোচনার মাধ্যমে আমরা সম্মানী যারা সম্মানের সাথে বসবাস করছি, মা বোনরা সম্মানের সাথে চলাফেরা করতে পারছেন, মায়েরা বাবাজিরা সবাই সম্মানের সাথে সন্তানদের কাছ থেকে অধিকার পাচ্ছেন, শুধু ইসলামের তাগাদায়। যেখানে ইসলাম নাই সেদিকে তাকালে বোঝা যায় কত মর্মান্তিক দৃশ্য। বৃদ্ধকালে বাবা মা সব বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, সন্তানরা আনন্দে উল্লাস করে সংসার করে। কিন্তু ইসলাম আমাদেরকে অত্যন্ত সুন্দর একটা মর্যাদাশীল সমাজ তৈরি করে দিয়েছে। বাবা মার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। সেই ক্ষেত্রে এই ইসলামী নিয়ামতপূর্ণ আলোচনার মাধ্যমে সেটা প্রতিষ্ঠিত হয়। সম্মানিত উপস্থিতি, আমি মোবারকবাদ, ধন্যবাদ আজকের ইন্তেজামিয়া কমিটি আমাকে প্রধান মেহমান করে কথা বলার মতো সুযোগটা করে দেওয়ার জন্য এবং একই সাথে আপনাদের সাথে একটু পরিচয় করে দেওয়ার জন্য। আমি বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী হিসাবে এর আগেও আসছি, আজও আসছি। আসার সময় কানে কানে বারবারই বলা হচ্ছিল এই রাস্তার বিষয়। আমি বলছি, আল্লাহ যদি আপনাদের ভালোবাসার মাধ্যমে অন্তরের ভালোবাসার জায়গা থেকে এখান থেকে শুরু করে মহারাজপুর পর্যন্ত যে রাস্তাটা কাঁচা আছে এটার ব্যাপারে বলা হয়েছে। আমি বলছিলাম যে আল্লাহ যদি কবুল করেন, নির্বাচিত যদি হতে পারে ইনশাল্লাহ এই সমস্ত বিষয়গুলো আমি জুনাইলের আলোচনার মাধ্যমে বলেছি, কোনো রাস্তা কাঁচা রাখবো না ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমরা এখানেও একইভাবে আপনাদেরকে বলে যাচ্ছি। সর্বোপরি আজকের এই বাংলাদেশে কোরআন হাদিসের আলোচনার মাধ্যমে শুধু আপনাদের কাছে একটাই দাবি, আমরা আলেমদেরকে মসজিদের ইমাম হিসাবে দেখি, ঈদগার ইমাম দেখি, আমরা আলেমদেরকে বিয়ার শাদীর খুতবা দেওয়ার জন্য দেখি, কিন্তু রাসূলের সবচেয়ে বড় সুন্নাত হচ্ছে একজন আলেম মসজিদের নববীর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম ছিলেন, তেমনি মদিনার রাষ্ট্রের তিনি ছিলেন প্রেসিডেন্ট। সেই হিসাবে এই প্রেসিডেন্টের যে সুন্নাত তরিকা, এটাকে বাস্তবায়নের লক্ষ্যেই বাংলাদেশ জামাত ইসলামী আগামী পার্লামেন্টে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে গোটা দেশব্যাপী প্রার্থী ঘোষণা করেছে। তার ভিতরে আমি নাটোর ৪-এর প্রার্থী। আমি আপনাদের কাছে একটু দোয়া চাই এবং আপনাদের অন্তরের ভালোবাসার জায়গায় একটু স্থান চাই।
আমি আমার মা বোনদের কাছে, আমার বাবাজিদের কাছে, আমার ভাইদের কাছে, সবার কাছে বিনয়ের সাথে একটাই আবেদন, স্বাধীনতা 53 বছরে অনেক নেতৃত্ব আপনারা দেখেছেন। আমরা ওলামা একরাম হিসাবে, আলেম হিসাবে আপনাদের কাছে একটি বার শুধু খুব করুণার সাথে, খুব বিনয়ের সাথে আরজ পেশ করছি, আমাদেরকে একটিবার পরীক্ষামূলকভাবে দেখেন আমরা অন্যান্য নেতৃত্বের চেয়ে ভালো কিছু উপহার দিতে পারি কিনা। আমরা ইনশাল্লাহ আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে কওমি আলেম, আলিয়ার আলেম, পীর মাশায়েখরা সবাই আজ একই কাতারে এসে একটিবারের জন্য বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ওলামা একরামরা নেওয়ার জন্য আপনাদের কাছে আবেদন পেশ করছি। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ভালোবাসার জায়গা থেকে সমর্থন পেয়ে যদি নির্বাচিত হতে পারি, আমরা বলেছি অন্যায় করব না, ক্ষমতার চেয়ারে বসে কারোর উপরে জুলুম করব না, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারি এগুলো করব না। আমরা প্রতিশ্রুতি দিয়েছি রাস্তাঘাটের কোনো কমিশন না খেয়ে টিকসই রাস্তাঘাট উন্নয়ন করব, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতাগুলো ন্যায্যতার ভিত্তিতে পৌঁছিয়ে দিব, সরকারি বরাদ্দের কৃষি পণ্য সহ যাবতীয় বরাদ্দগুলো শুধু দলীয় কর্মীদের, চয়েসকৃত ব্যক্তিদের নয়, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বিচার বিশ্লেষণে ন্যায্যতার ভিত্তিতে যারা পাওয়ার যোগ্য তাদের দোরগোড়ায় পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। এবং সর্বোপরি সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে আবারও একজন আলেম হিসাবে, আমাদেরকে একটু আল্লামা সাঈদী সাহেবের উত্তরাধিকার হিসাবে ক্ষমতায় পাঠিয়ে নির্বাচিত করে একটু দেখেন আমরা আসলে কথায় নয় কাজে বিশ্বাসী হয়ে আপনাদের সেবা দিতে পারি কিনা। আমি বিনয়ের সাথে সর্বোপরি আবারও বলছি, আমরা আপনাদের সেবক হয়ে খেদমত করতে চাই, আমরা শাসক হয়ে শোষণ করতে চাই না, আমরা শাসক হয়ে চোখ রাঙিয়ে কাউকে দমন করতে চাই না, আমরা কাউকে হুমকি ধমকি দিয়ে নয়, আমি আপনাদের ভালোবাসার মাধ্যমে নিয়মতান্ত্রিকভাবে আপনারা আপনাদের বিবেকের দাঁড়িপাল্লা ওজন করে যদি দেখেন বাংলাদেশের এই আগামী জাতীয় সংসদের নির্বাচনে যারা যারা প্রার্থী হবে তাদের কম্পেয়ারলি, তাদের সাথে তুলনা করে যদি দেখেন আমরা যোগ্য, যদি মনে হয় আমরা মসজিদের ইমাম, আমরা রাষ্ট্রের ইমাম হওয়ার মতো কোয়ালিটি আল্লাহ আমাদের দিয়েছে, কথা বলা সহ যাবতীয় শিক্ষাগত যোগ্যতার বিশ্লেষণে যদি আমরা আপনাদের বিবেকের দাঁড়িপাল্লা যদি ওজন করে দেখেন একটু যোগ্য, তাহলে আমাদেরকে একটু ভালোবাসার জায়গায় ঠাঁই দিবেন, একটু স্থান দিবেন। এই সেই স্থানের মাধ্যমেই আশা করি আমরা আগামী দিনে নির্বাচিত হব ইনশাল্লাহ। সর্বোপরি আমি বিনয়ের সাথে বলি, আমি তো আজকে আসছি গুরুদাসপুরের নাজিরপুরের রানীনগরে। অনেক ক্ষেত্রেই বড়াইগ্রামের সন্তান হিসাবে দূরে রাখিয়ে দেবেন না। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি, গুরুদাসপুর এবং বড়াইগ্রাম আমি মনে করি আমার ডান চোখ আর বাম চোখ, আমার দেহের একটা অবিচ্ছেদ্য অংশ। যখনই সংসদ সদস্য নির্বাচিত হব, দুই উপজেলার সমস্ত মানুষই আমার ভালোবাসার স্থান থেকে রক্তকণিকার এক একটি অংশ মনে করে সবার সেবাকে নিশ্চিত করার জন্য আমি আমার সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ।